আসলে মানে ওনারা মানে আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিয়ে কিভাবে মানে বিদেশে পালিয়ে গেলেন, এই জিনিসটা আসলে মানে আমাদেরকে তদন্ত করা দরকার। এবং একই সাথে আমি চাবো যে আমাদের দেশে যারা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দেশে ফেরানোর জন্য একটা কূটনৈতিক চ্যানেলে যারা তারা যেন ভারতের সাথে যোগাযোগ করেন, এটাই। এবং তাদেরকে যত দ্রুত সম্ভব দেশে এনে তাদেরকে বিচারের সম্মুখীন করেন।
মব জাস্টিসের উপর ভিত্তি না করে আমাদের আসলে যারা অভিযুক্ত তাদেরকে আইন আইনের আওতায় আনার জন্য যেটা ব্যবস্থা ওটা নেওয়া উচিত। আমার এটাই মতামত। আমাদের এখন যেটা আমাদের আসলে করা উচিত যে আমরা যাদেরকে উপদেষ্টা হিসেবে এনেছি, ক্ষমতায় এনেছি, তাদের যেটা করা উচিত সেটা হচ্ছে কূটনৈতিকভাবে যেভাবে এটাকে তারা প্রপারলি একটা প্রসিজিয়ারের মধ্যে মাধ্যমে তাদেরকে কীভাবে আনা যায়, যে অবশ্যই তারা তো দেশের মানুষের খুনের জন্য তারা দায়ী, তাদের তারা অবভিয়াসলি এখানে একটা ক্রাইমের সাথে জড়িত হয়ে গিয়েছে। এখন এটাকে কীভাবে একটা অফিসিয়াল প্রসিজিয়ারের মাধ্যমে আনা যায়, not just আপনার একটা মব জাস্টিসের উপর ডিপেন্ড করে, আমাদের জাস্ট ইচ্ছার উপর আশা করে না, আইন শৃঙ্খলার আইন এবং বিধানের মধ্য দিয়ে কীভাবে আনা যায়, এটার এটা আসলে একটা প্রসিজিয়ার, অফিসিয়াল প্রসিজিয়ারের ব্যাপারটা আমি আসলে ফোকাস করতে চাচ্ছি। আমাদের।
এই যে পালানোটা, এটা কিন্তু ওই একজন একজন পালানোর পর থেকে এটা শুরু হয়েছে এবং ওইখানে একটা চক্র কাজ করতেছে যারা প্রতিনিয়ত এরকম মানুষকে পালানোর সুবিধা করে দিচ্ছে। আমার মনে হয় সুষ্ঠু তদন্ত দরকার, কারা পালিয়ে যেতে সাহায্য করতেছে তাদের শাস্তির আওতায় আনা দরকার এবং ভারতের সাথে যেহেতু আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি আছে, এই চুক্তির মাধ্যমে যদি কেউ পালিয়ে গিয়েও এখানে থাকে তাকে আবার ঘাড় ধরে বাংলাদেশে এনে আমাদের যে ভাই মারা গেছে সে সেটার একদম যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা উচিত।
আমি যখন এটা শুনি আমার মনে হয় এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এই ভিডিওটা আমরা সবাই দেখেছি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে একজন পুলিশ ব্যাখ্যা করছিলেন যে একটা গুলি করা হয়, দেখেন স্যার ওনারা পিছু হটছে না। এরকম ভয়াবহ একটা ব্যাপার সবার সামনে চলে আসে, এরপরেও কেন ওনাকে আটকানো যাবে না, ওনাকে কেন আইনের আওতায় আনা যাবে না আমি জানি না। আমার মনে হয় এর জন্য আমাদের আরো বেশি বেশি করে পদক্ষেপ নিতে হবে, যেন এই যারা একদম সামনে থেকে যারা আসলে এই ছাত্রদের হত্যার জন্য মানে মূল হোতা যারা ছিলেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আর আমি মনে করি যে ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা আছে এটার ওপর কাজ করে আমরা অবশ্যই ওদেরকে ফিরিয়ে এনে শাস্তির আওতায় আনতে হবে আমাদের।